হায় হায়, লানত আমাদের জিন্দেগির উপরে। আল্লাহ কালাম দিলেন, শুধু কালাম দিলেন না, শেফা দিয়া ভরা দিলেন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শেফা। এই উম্মত কোরআনকে মহব্বত করতে জানে না তো জানেই না, আর কোরআনটা লয়া চুমা দিয়া বুকে রাইখা, মাথায় রাইখা, চোখের ভিতরে লাগায়া এই কথাও বলতে জানে না। মালিক শুনছি এটার ভিতরে নাকি শেফা আছে, এটা তো তোর কালাম, তোর কালাম শেফা দিয়া করবে তো করবে কি? আমি না তোর হাতে বানানো বান্দা, আমি না তোর মাহবুবের উম্মত, শেফাটা আমার ভিতরে ঢুকায় দে, আমি ডাক্তারের কাছে সিরিয়াল দিতে চাই না। উম্মতের জীবন গড়ার জন্য আজকে ওই নামাজের জন্য আসে তো কে আসে? কয়জন আসে? আজান হয় না, হয় না? কে ডাকে? হায় হায়, দুনিয়ার পদস্থ লোক ডাকলে লঙ্গির খবর থাকে না, ঠিক না? হ্যাঁ, আর আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। শুধু শুধু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখেন নাই, শুকর সকালবেলা ঘুমের থেকে উঠা চিৎকার দেয় বলে, মালিক কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমি এখন চক্ষু খুলবো, সামনে দেখবো, আমার সামনে যেন কোনো, আমার প্রথম দৃষ্টিতে যেন কোনো বেনামাজি না পড়ে। মালিক, আমার প্রথম দৃষ্টিকে আমি কলুষিত করতে চাই না কোনো বেনামাজিকে দেখা। ওই নামাজ যেটা একই একশো একই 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 নবীজি সহজ করছিলেন। আল্লাহ আমার উম্মত ছাই ঝামেলার ভিতরে থাকবে, আমার উম্মত পেরেশানির ভিতরে থাকবে, আমার উম্মত ফিতনার জমানায় থাকবে, ওই আল্লাহ একই একশো বানায় দেয়। তা আল্লাহ বলে আপনার উম্মতের জন্য দিলাম, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের দিন আমি নামাজের হিসাব আদায় করব। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, যদি নামাজ ওকে হয় আমি জিন্দেগি ওকে বলে গ্রহণ করে নিব, জীবন ওকে। যুবক সুবহান বলে চিৎকার দিতে দেরি নাই, সুবহান বলে চিৎকার দিতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করে না। বলে সাব্বাহ তানিয়া শাবাব সাব্বাহ তোক, যুবক তুই আমাকে পবিত্র বললি, যা তুইও পবিত্র, তোর গুনাহ মাফ। হায় হায় হায়, লানত আমাদের জিন্দেগির উপরে। খালি বলি নবীকে মহাব্বত করি, হায় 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 হায়। আজান দিলে মসজিদে আসে, মা বোনরা মুসল্লার দিকে দৌড়ায় না। যুবক নামাজ কি জিনিস জানে না। হায় যুবক, জানো না তুমি সেজদা কি জিনিস। তুমি সেজদা যাইতে দেরি, আল্লাহ চিৎকার দিতে দেরি করে না। মালাইকাতি উনজুর ইলা হাদা শাব, ফেরেশতারা এই যুবকরে দেখ কি করে। ফেরেশতারা বলে জাআল আজলাহু ওয়া মাজালাহু লিআজলিক, সব বিসর্জন দিয়ে তোমার কুদরতি পায়ে মাথা ঠেকায় বসে আছে। তা আল্লাহ বলে অকুলতু মা তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, বলো না কেন বানাবেন, দেখ করে কি। আল্লাহ চিৎকার দিয়া বলে মালাইকাতি হাদা আবদি হাক্কা ইন্নী উবাহি বিহিল মালাইকা, আমি যুবককে আমার পারফেক্ট বান্দা একে নিয়ে তোমাদের উপরে গৌরব করি, গৌরব। হায় হায়, ডেলি পাঁচ বেলা আল্লাহ ডাকে এই উম্মতকে। কে ডাকে? কে ডাকে? কোন আল্লাহ? শুধু আল্লাহ। একটু আগে শুনাইছিলাম আল্লাহকে, ঠিক না? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, কুদরতি পাও বিছায়া ডাকে। আর সাজিদু ইয়াসজুদু আলা কদমাইর রহমান, সেজদাকারী আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে। ইদা সাজাদাল আবদ, বান্দা সেজদা যাইতে দেরি, ইরতাফা আল হিজাব বাইনাহু ওয়া বাইনার রহমান, আল্লাহর তার মাঝে পর্দা উঠতে দেরি করে না।
মজা নিবে। অনেক সময় বন্ধুকে তালাশ করবে, আরে দেখি ও কই আছে। ওই প্রজেক্টরের সামনে যখন যাবে তো জান্নাতি হইলে জান্নাতে বাইসা উঠবে যে আমি অত তলায় আছি, ওই জায়গায় আছি, ওই সোসাইটিতে আছি, কবে আসবি বল বেড়াইতে, আমারটা একটু দেখা যা আল্লাহ দিছে কি। তো যদি যাওয়ার হয় ওই সময় ঘোড়ায় বসবে, উড়া চলে যাবে, যে সাক্ষাৎ করে চলে আসবে। আর যদি আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি দুজকে থাকে তাইলেও বৈশা উঠবে। কথাবার্তা মজা নেওয়ার পরে বলবে আন আফিদু আলাইনা মিনাল মা, একটু পানির ছিটা দে না। তো বলবে কদ হারাম আল্লাহু আলাইকুম, না না দেওয়ার অনুমতি নাই, আল্লাহ হারাম করে দিছে। কেননা জান্নাতের এক ফোঁটা পানি জাহান্নামকে বুঝানোর জন্য যথেষ্ট। ওই সময় স্ত্রীর মনে ছিল যে স্বামী নারাজ হলে জান্নাত জান্নাত চলে যাবে। বিদায় স্বামী বক্তৃতা ওরকমই ছিল, জান্নাতের লেগেছিল। আর সন্তানও ভাবতো মা বাবার সাথে বেয়াদবি করলে জিন্দেগি বরবাদ হয়ে যাবে, বদদোয়া দিলে শেষ হয়ে যাব, জান্নাত তো যাবে যাবেই। এতটুকুই ছিল সবার কাছে। যুবকের যৌবনের শূন্যতা দূর হবে না, নারীর নারীত্বের না, পুরুষের পুরুষত্বের না, ধনীর ধনের না, কোনো ব্যক্তির শূন্যতা দূর হবে না আল্লাহ পাওয়া ছাড়া। এই জন্যই সবচেয়ে বেশি জোর যেখানে দেওয়া হয়েছে যে আল্লাহ পাও, আল্লাহর সাথে সম্পর্ক জোড়ো, আল্লাহর সাথে লাগাও লাগাও। নাইলে কবি কেন বলবে লাগাও তো লাও উসসে লাগাও, লাগাও তো লাও, লাও বোঝেন? উর্দুওয়ালারা তো উর্দু বোঝে না, ঠিক না? পুরান ঢাকা তো উর্দুর ঐতিহ্য ছিল কমসে কম। হুম, কি বাঙ্গাচোরা তো কিছু ছিল, ঠিক না? हम लोगों के बारी में तुम लोगों का दावा था, এতটুক তো ছিল, ওটাও তো বোঝে না এখন। সম্পর্ক যদি করতেই হয় তো আল্লাহর সাথে করো, এটাই হলো কবির কথা। লাগাও তো লাও উসসে লাগাও, ঝুঁকাও তো স্যার উসকে আগে ঝুঁকাও। মাথা যদি ঝুঁকাইতে হয় তাহলে এর সামনে ঝুঁকাও। বৎসরে একটা কাপড় দিত, একটা কাপড় সন্তানকে বৎসরে একবার কাপড় দিত, তাও সেমন দামি না, ওই সময় যা হইতো ওইটাই দিত। সন্তানের মা বাবার প্রতি যতটুকু ভক্তি, শ্রদ্ধার, ভালোবাসার মহব্বত ছিল, এখন এখন ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা আছে ওই বৃদ্ধাশ্রমে।